হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আপনাদের এই ভিডিওতে আমি দেখাচ্ছি পেপার মেশিনের হাইড্রো পালপারের ইমপ্লার, আমাদের যে কাঁচামালগুলো ডাইলেশনে ভাঙ্গানো হয় সেই ইমপ্লারটি আপনাদেরকে দেখাচ্ছি। এই ইমপ্লার এটা নিচের পিঠ, যে স্কিন থাকে, স্কিনের সঙ্গে এই পিঠটা থাকে। তো এখানে ক্ষয় হয়ে গেছে। দেখেন এই যে প্রত্যেকটা পাংখার আগ মুহূর্তে দেখা যাচ্ছে যে একটা করে বিট আছে, এটাকে ব্লেড বলি আমরা। যে ব্লেডটা আছে, ব্লেডটাই স্কিনের সঙ্গে ঘষা লেগে এটা ক্ষয় হয়ে গেছে। তা আমরা এটা এসএস রড দিয়ে, যেহেতু এসএস ইমপ্লার, এসএস রডটা দিয়ে এই ভিটগুলো সুন্দরভাবে দেখেন তুলতেছে। ভিটটা কিন্তু প্রায় 25 মিলির মতো চওড়া আছে। এই ভিটটা কিভাবে সুন্দর করে তুলতেছি সেই জিনিসটাই দেখানো হচ্ছে। আর এই মাঝখানে যে কলারটা আছে এটাও কিন্তু 25 মিলি চওড়া আছে। এটা একটা গোল আকারের একটি রিং, এই রিং থেকেই এই ব্লেডের পাংখাগুলো বের হয়েছে। তা আমি এখানে ওয়েল্ডিং করতেছি। তো এইটা ওয়েল্ডিং করতে প্রায় আমার 3 দিন লেগে গেছে। তো দেখেন ডান হাত দিয়ে ওয়েল্ডিং করতে করতে আমার হাতটা অনেকটাই ব্যথা হয়ে গেছে, কারণ এক টানা বসে ওয়েল্ডিং করতেছি, প্রায় 600 পিস রড গালাইছি এর পিছনে। এটা দেখুন আমি এখন বাম হাত দিয়ে ওয়েল্ডিং করতেছি। আসলে ডান হাত আর বাম হাত দিয়ে ওয়েল্ডিং করার মধ্যে কোনো পার্থক্য নাই, কিন্তু আপনি যদি ইচ্ছা করেন আপনি বাম হাত দিয়ে ওয়েল্ডিং করতে পারেন। কারণ এমন কোনো পজিশন আছে যে সেসব পজিশনের জায়গা গিয়ে ডান হাত দিয়ে ওয়েল্ডিং করা যাচ্ছে না, আপনি বাম হাত দিয়ে ওয়েল্ডিং করবেন। এই কারণে যারা ওয়েল্ডিং করেন, stick welding করেন, তাদের কর্তব্য হচ্ছে আমরা দুই হাত দিয়েই ওয়েল্ডিং করা শিখব, বাম হাত দিয়ে ওয়েল্ডিং করাও শিখবো এবং ডান হাত দিয়ে ওয়েল্ডিং করাও শিখবো। কারণ আপনি যে যেখানে জবটা মারবেন সেখানে যদি আপনার প্রসেসে দেখা গেছে বাম হাত দিয়ে ওয়েল্ডিংটা করলে সৌন্দর্য হবে, ভালো হবে, কিন্তু আসলে আপনি বাম হাত দিয়ে পারেন না, আপনাকে ডান হাত দিয়ে করতে হবে, তখন কিন্তু ওই সুন্দরের জবটা আসবে না। আপনি সিক্স ওয়েল্ডিং করেন বা আপনি যে কোনো মেশিনের নিচের দিকে ওয়েল্ডিং করেন, ওভারহিট ওয়েল্ডিং করেন, ভার্টিক্যাল ওয়েল্ডিং করেন, হরিজন্টাল করেন, যেটাই করেন, দেখা গেছে যে আপনি ডান হাত দিয়ে ওয়েল্ডিং করা অভ্যস্ত, কিন্তু ওই জায়গাটা যে পজিশনটা আছে সেই পজিশনটা আপনি বাম হাত দিয়ে ওয়েল্ডিং করতে হবে। তাহলে আপনি সেখানে পারলেন না, আপনি ডান হাত দিয়ে ওয়েল্ডিং করতে গিয়ে ওয়েল্ডিংটা সুন্দর হলো না। এই কারণেই যারা ওয়েল্ডিংয়ের কাজ করেন তারা দুনো হাতেই, ডান এবং বাম দুই হাত দিয়েই ওয়েল্ডিং করা শিখবেন। এতে করে আপনার সুবিধা হবে এবং আপনার কাজটা সৌন্দর্য দেখা যায়। আমি দেখেন এখন বাম হাত দিয়ে ওয়েল্ডিং করতেছি, এটা কিন্তু SS welding. আসলে বাম হাত দিয়ে ওয়েল্ডিং করাটা এসএস খুবই একটু সমস্যা, কারণ এসএসটা কিন্তু হাই ভোল্টেজে মারা যায় না। আপনি এমএস রড একটু হাই ভোল্টেজ দিয়ে যদি আপনি বাম হাত দিয়ে ধরেন আপনি গালাইতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এসএস রড বাম হাত দিয়ে লো ভোল্টেজে গালাইতে গেলে অনেকখানি কষ্ট হবে, কারণ আমার এই জায়গাতে যে পজিশনটা আমরা মারতেছি এই পজিশনটা হচ্ছে আমি এখানে কলার তৈরি করব, যেটা গ্রুপটা খেয়ে গেছে যে কলারটা, সেই কলারটা কিন্তু তৈরি করব, ভিটটা হাই করব। এখানে কিন্তু আমি হাই ভোল্টেজ দিতে পারবো না, কারণ লো ভোল্টেজ দিয়েই এটাকে মাল ধরা সুন্দরভাবে। আগের জৈবনের যে সিস্টেমটা ছিল, সেই সিস্টেমে কিন্তু আনতে গেলে আপনাকে ভোল্টেজ কম দিয়ে ওয়েল্ডিং করতে হবে। আপনি এখানে যদি হাই ভোল্টেজ দিয়ে ওয়েল্ডিং করেন তাহলে এই যে রিংটা যে তৈরি, আমি যে রিংটা তৈরি করতেছি, এই রিংটা কিন্তু তৈরি করতে গেলে যদি আমি হাই ভোল্টেজ দেই বা ভোল্টেজ একটু বেশি হয় তাহলে কিন্তু দুই সাইড দিয়ে গড়ে যাবে, আপনার বিট উঠবে না, কানিটা উঠবে না, মাটাম হবে না। এই কারণেই কিন্তু আমার লো ভোল্টেজ দিয়ে ওয়েল্ডিং করতে হয়। দেখেন লো ভোল্টেজ দিয়ে ওয়েল্ডিং করতে যখন প্রথম স্টিকটা গালাই, একটা স্টিক কিন্তু প্রায় আপনি যখন গালাইতে যান তখন কিন্তু ওর স্টিকটার হিট থাকতে হবে 160 টেম্পারেচারে। তো 160 যদি না থাকে প্রথমত অবস্থায়, তখন কিন্তু আপনি যখনই টুকা মারবেন তখন কিন্তু ওই গলতে চাইব না, কারণ ও ঠান্ডা, ওকে 160 টেম্পারে থাকতে হবে। এই জন্য যারা এই যে গ্যাস লাইনে ওয়েল্ডিং করেন, যারা ইন্ডাস্ট্রিয়ালের কাজ করেন বড় বড় কন্ট্রাক্টরের মাধ্যমে, তারা কিন্তু এক্সট্রা স্টিক হিট দেওয়ার জন্য এক্সট্রা মেশিন আছে, তারা এক্সট্রা হিট দিয়ে নেয়। আর আমরা এখানে কি করি, দুটা প্লাস মারলে তখন 160 টেম্পারেচার চলে আসে। যখন 160 টেম্পারেচার চলে আসে তখন আমি স্টিকটা আরামসে গালাইতে পারবো। দেখেন আমি কিন্তু বাম হাত দিয়ে গালাচ্ছি, আর এখানে কিন্তু সেই বিট এবং মাটাম সুন্দর হইতে হবে। আবার এমন পজিশনে মারতেছি ওয়েল্ডিংটা, এই স্টিক ওয়েল্ডিংটা, যে চারোপাশে সমান হতে হবে। আমি যখন লেদ মেশিনে নিয়ে যাব মেশিনিং করার জন্য, আপনাদের পরবর্তী ভিডিওতে আসবে, আপনারা দেখতে থাকুন এবং দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই গল্পের মাঝে তারপরে এই ভিটটা যখন যদি সমান না হয়, এক জায়গায় আনইভেল, এক জায়গায় বেশি, এক জায়গা কম, এক জায়গা বেশি, তখন কিন্তু আপনি লেদ মেশিনে কাটিং করতে গেলে আবারও পুনরায় আপনাকে ওয়েল্ডিং করতে হবে। তারপরে আবার এটা ফেজিং করবেন, তারপর আবার ওয়েল্ডিং করবেন, 3 থেকে 4 বার। আর আপনি যখন প্রথম অবস্থায় আপনার সৌন্দর্য ধরেই ওয়েল্ডিং করবেন, এক লেভেলে ওয়েল্ডিং করবেন এবং স্কেল দিয়ে আপনি মিলায় মিলায় দেখবেন যে আসলে কতটুক আনইভেল হয়েছে, সেই আনইভেলগুলো সঠিকভাবে রাখবেন। রাখার পরেই কিন্তু আপনি এই সৌন্দর্যটা আসবে। আর তখন মেশিনিং কাটতে গেলে আবার হয়তো বা একবার ওয়েল্ডিং করতে পারেন, যেখানে যেখানে পাইনি সেখানে সেখানে একবার ওয়েল্ডিং এক টান দিতে হতে পারে, রোড পাসটা মারতে হতে পারে। তো এই জন্য আপনারা যখন ওয়েল্ডিংয়ের কাজ করবেন খুব সূক্ষ্মভাবে, খুব দক্ষভাবে এবং ওয়েল্ডিং মেশিনের ভোল্টেজ নিয়ন্ত্রণ রাখবেন সবসময়। আর ওয়েল্ডিং মেশিনটা কাছে নেবেন, যাতে আপনি যখন গলাবেন, যখন প্রথম অবস্থায় গালাইতে গেলে কিন্তু পুরা মালটা ঠান্ডা, আপনি যেটার পর আমি গালানো হচ্ছে এখন দেখেন আমি যে ইমপ্লারের উপরে গালাচ্ছি, ইমপ্লারটা কিন্তু পুরা ঠান্ডা। তা ঠান্ডা যখন থাকবে তখন কিন্তু স্টিক সহজে গলতে যাবে না। আর যখনই আপনি দুইটা স্টিক এর পিছে ক্ষয় করবেন তখনই এর টেম্পারেচার বেড়ে যাবে, 200 থেকে 300 250 টেম্পারেচার আসবে। তখন আপনার স্টিকের টেম্পারেচার আসবে 160, তখন কিন্তু আপনি গালাইতে পারবেন সুন্দরভাবে। তো বন্ধুরা এইভাবে আপনারা কাজ করবেন। যখন দেখবেন স্টিক গালে না লো ভোল্টেজে, তখন এক্সট্রা দুটো ফ্লাশ মারবেন, যেখানেই হোক, সেটা আপনার এই আর্থিংয়ের উপরে হোক বা অন্য একটা আর্থিংয়ের উপরে হোক বা একটা আপনি যেখানে মারুন একটা প্লাস মারবেন। দুটা প্লাস দিলে আপনি 160 টেম্পারেচার স্টিকে ওয়েল্ডিং রডে চলে আসবে, তখন আপনি আরামসে ওয়েল্ডিং করতে পারবেন। লো ভোল্টেজের এই সিস্টেম। আর সবচেয়ে ভালো হয় আপনি যখন ওয়েল্ডিং করবেন তখন ওই স্টিকগুলা ইমপিলারের পাশে রেখে দেবেন, যেখানে যেটা অ্যাঙ্গেলেতে ওয়েল্ডিং করলে অ্যাঙ্গেলের পাশে রেখে দেবেন, যাতে ওই হিটটা ও পায়। হিটটা যখন পায় তখন কিন্তু ও অনায়াসে টেম্পার উঠবে, তখন টেম্পার উঠলে আপনি তখন অনায়াসে গলাতে পারবেন লো ভোল্টেজে। এইভাবেও সাধারণত ওয়েল্ডিংয়ের স্টিকগুলো গালানো হয়। আর এটাই নিয়ম, নিয়ম অনুযায়ী কাজ করবেন, ফর্মুলা অনুযায়ী কাজ করবেন, ইঞ্জিনিয়ারিং হিসাবে কাজ করবেন, আপনি সঠিকভাবে সুন্দরভাবে ওয়েল্ডিং রড গালাতে পারবেন। অনেকেই আছে আরও একটা জিনিস যে ইঞ্জিনিয়ার বলতেছে যে এটা এভাবে হবে এভাবে হবে না, কিন্তু আপনি বলছেন এভাবে না এভাবে হবে। আসলে আপনারটা সঠিক না, আপনারটা সঠিক না, কারণ আপনি প্র্যাকটিক্যালে কাজ করেন আর উনি খাতায় কলমে লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হয়েছে দক্ষতাভাবে। এই জন্য সঠিক চিন্তাটা করবেন, যিনি ইঞ্জিনিয়ার আছে তোনার পরামর্শেই কাজগুলা করবেন, এতে সবচাইতে উত্তম। আর যখনই এই কাজগুলা করা শেষ হবে তখন আপনি সুন্দরভাবে এই ময়লাগুলো দেখেন যে টুকাচ্ছি, যেখানে ব্লুলামগুলো পড়ছে বা আমরা ওয়েল্ডিংয়ের বারস বলি, যে উপরে বারসটা লেয়ারটা পড়ে, সেই লেয়ারটা কিন্তু আমরা পরিষ্কার করি। এটা টুকা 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 ময়লা, যেহেতু এসএস ওয়েল্ডিং বলক পড়তেই পারে, প্লাডে মারতেছি, এটা কিন্তু কোনো ধরনের কোনো দিকে একটু হলিজান্টার করা নেই বা কাত করা নেই বা ভার্টিক্যাল করা নেই, সোজাভাবে মারতেছে, এই কারণে একটু হতে পারে। তখন আপনি এই টুকা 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 ময়লাগুলো পরিষ্কার করবেন। করার পর এই যে ব্রাশ দিয়ে, স্টিলের যে ব্রাশগুলো আছে সেই ব্রাশগুলো দিয়ে এটাকে সুন্দরভাবে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর আপনারা দেখবেন যে কোথায় কোথায় গ্যাপ আছে, সে এই জায়গাটাগুলো টেকিন মারে দিবেন। টেকিন মারার পরে ওয়ার ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করবেন। এভাবেই কাজগুলো করবেন। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।